বন্ধুরা, আগামীকাল সকালেই বাংলার জেলায় জেলায় বাড়বে ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই রেড অ্যালার্ট জারি করা হলো বেশ কয়েকটি জেলায়। বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়াও আরও কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, পাশাপাশি তাপমাত্রার পারদ কতটা বাড়তে পারে সেই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা বঙ্গোপসাগরে নজর দেই তাহলে আমরা পরিষ্কারভাবে দেখতে পারবো যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশ ত্রিপুরার দিকে। তবে আগামীকাল ভোরবেলা থেকে এই বৃষ্টিপাত বাড়বে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের এই যে জায়গাগুলি রয়েছে দেখতে পাচ্ছেন রেড অ্যালার্ট রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা নন্দীগ্রাম, খাজুরি, ঘাটাল এই সাইডে কিন্তু কোনটাই, অর্থাৎ ঘাটাল না, কোনটাই, খাজুরি, নন্দীগ্রাম, এদিকে হলদিয়া, কাকদ্বীপ, বাজকুল, এদিকে রায়দিঘির দিকেও রেড অ্যালার্ট রয়েছে। এদিকে নামখানা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলির দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টি চলবে গোপীবল্লভপুর, এদিকে বেলদা, এদিকে দীঘা, কোনটাই, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, এদিকে হাওড়া, হুগলির দিকেও বৃষ্টি চলবে। চন্দননগর, হাবড়া, খড়দা, বারুইপুর, জয়নগর, গোসাবা, হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবন লাগোয়াতেও একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামীকাল ভোরবেলার দিকে। পাশাপাশি বৃষ্টি চলবে এদিকে যদি দেখি বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, এদিকে মাদারীপুর থেকে শুরু করে ফরিদপুর, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, এদিকে বৃষ্টি চলবে। ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি আমরা আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জায়গাগুলি যেমন বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ঘন মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা পর্যন্ত মেঘ থাকবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে সেরকমভাবে মেঘ থাকবে না। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘ উত্তরবঙ্গের দিকেও কিছুটা প্রবেশ করবে, অর্থাৎ আলিপুরদুয়ার এদিকে জলপাইগুড়ির দিকে বা কোচবিহারের দিকেও কিছুটা মেঘ প্রবেশ করবে এবং কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তাও রয়েছে। তবে সেটা আগামীকাল। তবে আজকের এই মুহূর্তে আবহাওয়ার আপডেট কি বলছে, কোথায় কোথায় মেঘ থাকছে এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে, আমরা সরাসরি বৃষ্টি এবং বজ্রমুট করে যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে বিশেষ করে যদি আমরা বৃষ্টিপাত দেখি তাহলে আমরা এই মুহূর্তে যেটা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়ার দিকে, অর্থাৎ এদিকে চাকদা থেকে শান্তিপুর কিছুটা অংশ, চন্দননগর, খড়দা এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত থাকছে বনগাঁ, হাবড়া, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর এবং দীঘা, কন্টাই, হলদিবাড়ি, এদিকে খাচুরি, নামখানা, গঙ্গাসাগর, এদিকে জয়নগরের দিকে কিছুটা বৃষ্টি, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি থাকছে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামীকাল ভোরবেলা থেকে থাকছে। তবে এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশের ঢাকা এবং কুমিল্লার বেশ কয়েকটি জায়গা। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ, এদিকে ঢাকা, এদিকে কুমিল্লা, ঢাকার কিছুটা অংশ, দোহার, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের পূর্ব সাইড এবং ত্রিপুরার কিছুটা অংশে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং মাঝরাতের দিকে বৃষ্টি কিন্তু গোটা ত্রিপুরায় প্রবেশ করবে। আমরা যদি দেখি একদম রাত্রের 12টা 1টার দিকে বৃষ্টি প্রবেশ করবে ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে কুমিল্লার কিছুটা অংশে। আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ একটা ভারী বৃষ্টি থাকছে ত্রিপুরার দিকে এবং বাংলাদেশের কুমিল্লা, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। এবং রাতের দিকে বৃষ্টি থাকছে পশ্চিম মেদিনীপুরের সাইডে। আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে রাতের দিকে উত্তরবঙ্গে আপাতত আকাশ পরিষ্কারই থাকছে এবং পাশাপাশি বাংলাদেশের উত্তরের দিক এবং আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দুই দিনাজপুর, এদিকেও আকাশ মূলত পরিষ্কারই থাকছে রাতের দিকে। এবং সকালে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে থাকছে, উপকূলের জেলাগুলির দিকে। এবং আস্তে আস্তে আগামীকাল বৃষ্টি কিন্তু অসমের দিকে প্রবেশ করবে এবং উত্তরবঙ্গের দিকেও কিছুটা বৃষ্টি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের তুলনায় অসমে গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড় এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা যে ডিমাপুর, এদিকে কিন্তু একটা ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু অসমের দিকে রয়েছে। তখন আমরা যদি বঙ্গোপসাগরে দেখি তখন ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে কিন্তু তার শক্তিহীন হয়ে যাচ্ছে, অর্থাৎ যে শক্তিটা থাকছে আজকে রাত্রে এবং সকালের দিকে আগামীকাল, সেই শক্তিটা কিন্তু আর থাকবে না, আস্তে আস্তে কিন্তু সেটা নিস্তেজ হয়ে পড়বে। তো বুঝতেই পারছেন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানাবো, তো আমরা সরাসরি তাপমাত্রা নিয়ে চলে যাব এবং আজকে রাতের তাপমাত্রাটা একটু আপনাদের সঙ্গে আলোচনা করি। এখানে যদি আমরা তাপমাত্রা দেখি, তারপর আমরা চার্টের মাধ্যমে আলোচনা করব। আজকে কলকাতায় 18 ডিগ্রি সেলসিয়াস, 19 ডিগ্রি সেলসিয়াস রয়েছে তাপমাত্রা দক্ষিণের জেলাগুলিতে এবং আমরা এদিকে পশ্চিম মেদিনীপুর উপকূলের জেলাগুলিতে 19 ডিগ্রি দেখতে পাচ্ছি। বিশেষ করে বাঁকুড়ায় 19 ডিগ্রিও থাকছে, পুরুলিয়াতেও 16 ডিগ্রি থাকছে, বর্ধমানেও যদি দেখি 18 ডিগ্রি, নদিয়ার দিকেও আমরা 18-19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। তবে মুর্শিদাবাদের দিকে যদি দেখি তাহলে 16 ডিগ্রি এবং বীরভূমের দিকে 15 ডিগ্রি রয়েছে। উত্তরবঙ্গের দিকে 15 ডিগ্রি মালদা, দিনাজপুরে 15 ডিগ্রি, কোচবিহারে 15 ডিগ্রি, আলিপুরদুয়ারে যদি দেখি আলিপুরদুয়ার দেখে নেব, আলিপুরদুয়ারে 12-13 ডিগ্রি থাকছে, জলপাইগুড়িতে 14 ডিগ্রি, শিলিগুড়িতে 14 ডিগ্রি, আবার কার্শিয়াংয়ে 7 ডিগ্রি, দার্জিলিংয়ে 4 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। অন্যদিকে যদি আমরা দেখি অসমের ধুবড়িতে 15, গোয়ালপাড়ায় 15 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে একটা ঊর্ধ্বমুখী কিন্তু আমরা প্রত্যেকেই লক্ষ্য করতে পারছি। গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কিছুটা কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি অসম, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি প্রায় এদিকে ত্রিপুরার দিকেও তাপমাত্রা 18-19 ডিগ্রি রয়েছে, বাংলাদেশেও তাই আমরা দেখতে পাচ্ছি, যশোর, সাতক্ষীরা, খুলনা এদিকেও কিন্তু আমরা তাপমাত্রা প্রায় অনেকটাই ঊর্ধ্বমুখী আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো চার্টের মাধ্যমে যেটা আপনাদেরকে বলেছিলাম সেটাও যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো রাতের তাপমাত্রা আজকে, অর্থাৎ আজকের তাপমাত্রা রাতে থাকছে যদি দেখি আমরা তাহলে দেখছি 19 ডিগ্রি, 18 থেকে 19 ডিগ্রির মধ্যেই থাকছে। এবং আগামীকাল কিন্তু আরও কিছুটা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকে ভোরবেলা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমরা চার্টের মধ্যেও দেখতে পাচ্ছি যে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, 9টার পর থেকে আকাশ মেঘলা এবং দেখতে পাচ্ছি 12টার দিকে 25 ডিগ্রি এবং দুপুরের দিকে আমরা 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। তবে আস্তে আস্তে সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাবে। তারপর যদি আমরা দেখি পরের দিন শনিবার দিন আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রির মধ্যেই থাকবে। তো বুঝতেই পারছেন এভাবে তাপমাত্রা অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে। লাস্ট আপডেট অনুযায়ী যদি দেখি আমরা 28 ডিগ্রি সেলসিয়াসে চলে যাচ্ছে তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। তো বুঝতেই পারছেন শীতের কিন্তু বিদায় ঘন্টা বেজে গিয়েছে, এবার কিন্তু আস্তে আস্তে গরম পড়তে শুরু করবে, শীত কিন্তু কমতে শুরু করেছে। ইতিমধ্যেই তাপমাত্রার আপডেটে যেটা আপনাদেরকে দেখালাম বুঝতেই পারছেন যে প্রায় অনেকটাই এক ধাক্কায় তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড়ের ট্রেকারে যদি চলে যাই তার আগে বায়ুর মোড়ে চলে যাবো এবং ঘূর্ণিঝড় ট্র্যাকার করে যদি আমরা দেখি আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে কিনা। আমরা যদি দেখি এদিকে নিউ সাউথ এই সাইডে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে, তবে আমরা আমাদের বঙ্গোপসাগরে যদি আমরা দেখিনি কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু নেই।
আপাতত আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে বঙ্গোপসাগরে, কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পারছি না। তবে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা যেটা আমরা বললাম সেটা অন্যদিকে থাকছে, আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে কোনো রকম কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আপনারা প্রত্যেকেই বুঝতে পারলেন যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাছাড়া ঘূর্ণিঝড় আমরা যদি দেখি আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। শেষ আপডেট অনুযায়ী যদি আপনাদেরকে দেখাই তাও আপনারা দেখতে পারবেন যে আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু ভারতবর্ষের দিকে নেই বা পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকেও আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা নেই। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আমরা ইতিমধ্যে একটি নতুন ওয়েবসাইট লঞ্চ করেছি, যেই ওয়েবসাইটটার লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। অনেক ধরনের আপডেট আছে যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে আসতে পারি না, কেননা এতগুলো ভিডিও বানানো সম্ভব হয় না। শুধুমাত্র ওয়েদার আপডেট, অনেক ওয়েদার আপডেট থাকে যেগুলো আমরা লাইভ আপডেট আপনাদেরকে দেখাই। লাইভ ছাড়াও কিছু আপডেট আসে যেগুলো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়, সেই আপডেটগুলো আপনারা ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে আসে, অবশ্যই আপনারা সেই লিঙ্কে গিয়ে ভিজিট করবেন এবং দেখবেন। সেখানে আপনারা অনেক ধরনের আপডেট পেয়ে যাবেন। অর্থাৎ আজকে যে বাজেট পেশ হলো, বাজেট পেশ করার সময় কেন্দ্রীয় সরকার কী ঘোষণা করলো, কী কী জিনিসের দাম কমছে বাড়ছে, তারপর সোনার দাম কত, গ্যাস সিলিন্ডারের দাম কত হচ্ছে, এবং বিভিন্ন আপনারা যারা স্মার্টফোন কেনেন বা যদি আপনারা কোনো বাইক বা গাড়ি কিনতে চান, সেই বাইক গাড়ির ফিচার্স থেকে শুরু করে স্মার্টফোনের ফিচার্স, তো সমস্ত কিছু আপডেট আমরা কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে দিচ্ছি। সমস্ত ট্রেন্ডিং নিউজ আপনারা পেয়ে যাবেন। সেই আপডেটগুলো জানতে অবশ্যই কিন্তু আমাদের ওয়েবসাইটটিকে ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। তো আশা করি অবশ্যই প্রত্যেকে দেখবেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।